এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই খায়ের দ্বারাজ করে না আমি আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ দীর্ঘ নেই খায়ের দ্বারাজ করে এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত ষাট বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাকাত দিয়েছি কতটুকু ফরজ হয়েছে করেছি না দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি দিনকে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বসে বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপ গুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপ লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত গবিরা হয়েছে কত সগীরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাগাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেখফা করেন বলেন আস্তফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ আইল্লাহয় অচু ইলাই আল্লাহফা এক মুহূর্তে আপনারা সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইছা সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের বলেন আসতে সময়ের মানে বলে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব গুরুত্ব আমাদেরকে সময়কে প্রদান করতে হবে আল্লাহ করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ পাক্ত তৌফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন চাপড় করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি আমাদের সন্তানদেরকে কোরআন শূন্য অনুযায়ী বড় করবো ইনশাল্লাহ রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন শূন্য ভিত্তিক রাজি আছি পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন শূন্য ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিনসা অটোমেটিক্যাল বলে আশ্রী সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাপাক এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা সুন্নতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে পর্যন্ত পর্যন্ত পাকের একটা সুন্নত আছে আল্লাহর সুনত কি আল্লাহর সুন্নত কেটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালও জান্নাত দিয়েছেন সুফান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকাল জাহান নাম দিয়েছেন বলে না বুঝবেন আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালও জান্নাত দিয়েছেন